আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে, পোস্ট অফিসে ৩ লক্ষ টাকা এফডিআর করে জমা রাখতে চান, তাহলে প্রতি মাসে কিংবা ৩ মাস অন্তর যদি করেন আপনাদেরকে কত টাকা করে লাভ দিবে, পোস্ট অফিসে বর্তমান রেট অনুযায়ী আসলে ৩ লক্ষ টাকায় কত টাকা প্রদান করা হচ্ছে এবং এই এফডিআরটি করার জন্য শর্তগুলো কি কি, কারা করতে পারবেন, A to Z post অফিসের ৩ লক্ষ টাকার নতুন নিয়ম সম্পর্কে জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পোস্ট অফিসে আপনারা ব্যাংকের ন্যায় এফডিআর করতে পারবেন। তো যারা মূলত ব্যাংক বাদ দিয়ে পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করতে চান তারা অবশ্যই করতে পারবেন। ফিক্সড ডিপোজিট পোস্ট অফিসে করা বর্তমানে কতটুকু নিরাপদ? 100% নিরাপদ। আগে অনেক সময় লাগতো এফডিআর করে অথবা এফডিআর ক্লোজ করে টাকাগুলো তুলতে, কিন্তু বর্তমানে সাথে সাথে প্রদান করা হচ্ছে। তো আপনারা পোস্ট অফিসে এফডিআরটি করতে পারেন। তো এখানে একটা বিষয় বলে রাখি, আপনাদের যে গ্রামের নিকটস্থ পোস্ট অফিসগুলো থাকে ডাকঘর, সেগুলোতে আপনারা করতে পারবেন না। আপনাদের যে উপজেলা ভিত্তিক পোস্ট অফিস রয়েছে সেগুলোতে আপনারা মূলত এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টগুলো করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই ডাকঘরে গিয়েছিলাম, তারা বললো করতে পারবেন না। মূলত বিষয়টা এমন না, আপনারা হচ্ছে মেইন যে পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়ে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি করতে পারবেন। দেখবো এই ৩ লক্ষ টাকা কোন নিয়মে করলে অথবা কত বছর মেয়াদকালের জন্য করলে সবচেয়ে বেশি লাভ দেওয়া হবে। মানে আপনারা ডাকঘরে অর্থাৎ পোস্ট অফিসের মেয়াদি হিসাবে আপনারা বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদের জন্য টাকা জমা রাখতে পারবেন। তিনটা সিস্টেমে টাকা জমা রাখা যাবে। একটি হচ্ছে ১ বছর মেয়াদের জন্য, ২ বছর এবং ৩ বছর। এই তিনটে স্কিম আপনারা চালু করতে পারবেন। তো এখানে বলে রাখি, ১ থেকে ৭ লক্ষ টাকার রেট হচ্ছে একটি এবং ৭ লক্ষ টাকার উপরে গেলে ভিন্ন রেট প্রদান করা হয়ে থাকে। আমরা যেহেতু ৩ লক্ষ টাকার হিসাবটাই দেখব, তাই আমাদের ক্যালকুলেশন হবে এটা। ৩ লক্ষ টাকায় আপনাদেরকে দেওয়া হবে। যদি আপনি ১ বছরের জন্য ৩ লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন ১১.০৪% হারে লাভ। ২ বছরের জন্য করলে ১১.৬৫ এবং ৩ বছরের জন্য করলে পাবেন ১২.৩০%। তো আমরা সর্বোচ্চটাই দেখব, ৩ লক্ষ টাকা ৩ বছর মেয়াদকালের জন্য করলে কত টাকা পাচ্ছেন। যদি ৩ বছর মেয়াদকালের জন্য পোস্ট অফিসে রাখেন ১২.৩০% আপনাদেরকে লাভের হার দেওয়া হচ্ছে। ১২.৩%-এ আপনি প্রতি বছরে অর্থাৎ এক বছরে আপনি লাভ পাবেন ৩৪,৯০০ টাকা এবং প্রতি মাসে যদি হিসাব করেন এখানে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে ৩,০৭৫ টাকা করে। এখান থেকে আবার সরকারি ভ্যাট বাদ দিতে হবে। সরকারি ভ্যাটের মধ্যে রয়েছে আপনি যদি টিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে ১০% ভ্যাট কেটে নেওয়া হবে। লাভের অংশ থেকে, মূল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে না। আর যদি আপনি ট্যাক্সের কোনো ডকুমেন্টস দিতে না পারেন তাহলে এখান থেকে ১৫% ভ্যাট কেটে নেওয়া হবে। যদি এখান থেকে ১০% ভ্যাট কেটে নেওয়া হয় আপনি প্রতি মাসে পাবেন ২,৭৬৭ টাকা। আর যদি এখান থেকে ১৫% ভ্যাট কেটে নেওয়া হয় তাহলে আপনি পাবেন ২,৬১৩ টাকা করে।
তো পোস্ট অফিসে আপনারা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট এভাবেই করতে পারবেন। বাংলাদেশের যে কোনো নাগরিক করতে পারবেন 18 বছরের ঊর্ধ্ব বয়সী হলেই। ডকুমেন্টস হিসেবে আপনাকে নিয়ে যেতে হবে, সাথে টাকাটি নিয়ে যাবেন যেদিন আপনি এফডিআরটি করতে চান। ডকুমেন্টস হিসেবে যার নামে এই এফডিআরটি করবেন তার ভোটার আইডির ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি হলেই পোস্ট অফিসের যে কোনো শাখায় আপনারা এফডিআরটি করতে পারবেন। তো পোস্ট অফিস সহ ব্যাংকের কিংবা যে কোনো বিষয় আপনি জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।